হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো লবণ পরিশোষণের সক্রিয় পরিশোষণের একটা মতবাদ, খুবই গুরুত্বপূর্ণ লুনডেগড়ের মতবাদ নিয়ে। সো এই ক্লাসটা যদি তুমি ধৈর্য সহকারে দেখো, এই মতবাদ নিয়ে তোমার সকল কনফিউশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখো, প্রথমে শুরু করা যাক। ধরো লবণ পরিশোষণের ক্ষেত্রে ধরো এটা হচ্ছে মূল, তো মূলের চারপাশে হচ্ছে মাটি, মাটিস্থ ধরো একটা যে কোনো একটা আয়ন, এটা হতে পারে এটা ক্যাটায়ন বা অ্যানায়ন, এটা কি হবে মাটি থেকে কিভাবে মূলের যে কোষ, কোষের অভ্যন্তরে প্রবেশ করে প্লাজমা মেমব্রেন ক্রস করে, সেই ব্যাপারটা আমরা এখানে জাস্ট ব্যাখ্যা করব, ঠিক আছে? তাহলে কি দেখব, ধরো এটা হচ্ছে এই কোষটা যদি এটা হয়, তো কোষের এটা প্লাজমা মেমব্রেন, ধরো এটা হচ্ছে আয়ন, আয়নটা কোথায় থাকবে? মাটিতে। তো মাটির দ্রবণ থেকে এই আয়নটা কি হবে তোমার প্লাজমা মেমব্রেন ক্রস করে কোথায় প্রবেশ করবে? এই কোষের ভিতরে প্রবেশ কিভাবে করে সেটাই আমরা আসলে ব্যাখ্যা করব এই লবণ পরিশোষণে। তাহলে লবণ পরিশোষণে আমরা এখানে দেখব প্লাজমা মেমব্রেন মাঝে, প্লাজমা মেমব্রেনের এক পাশে দেখব হচ্ছে মাটিস্থ দ্রবণের মধ্যে যে অ্যানায়ন বা ক্যাটায়ন থাকে সেটা, এবং অন্য পাশে থাকবে এখানে প্লাজমা মেমব্রেনের এই পাশে আমরা দেখাবো হচ্ছে তোমার সাইটোপ্লাজম, ঠিক আছে, অথবা কোষের অভ্যন্তর সাইড। তাহলে দেখো এরপরে আমরা যে দেখতেছি এটা ধরো প্লাজমা মেমব্রেন, প্লাজমা মেমব্রেনের এই দিকটা হচ্ছে ধরো মাটিস্থ দ্রবণ, এদিকে হচ্ছে মাটি আছে যেখানে তোমার মাটির ভিতরে তোমার আয়নটা থাকবে, আয়ন ক্যাটায়ন বা অ্যানায়নটা, আর এটা হচ্ছে প্লাজমা মেমব্রেন ক্রস করে এটা হচ্ছে কোষ অভ্যন্তর, কোষের অভ্যন্তরে আমরা কি করব, এই অ্যানায়নটাকে প্লাজমা মেমব্রেন ক্রস করে জাস্ট কোষ অভ্যন্তরে নিয়ে আসবো। এটা আমরা এখানে ব্যাখ্যা করব লুন্ডেগরের মতবাদে এবং কিভাবে এটা যায় সেটা আমরা দেখব প্রসেসটা। তো এটা যদি পুরোটা হয় প্লাজমা মেমব্রেন, তো আমরা এখানে বড় করে দেখাইলাম। প্লাজমা মেমব্রেনে তোমরা জানো ফসফোলিপিডের বাইলেয়ার থাকে দুইটা, তো একটা লেয়ারকে ধরো আমরা ভেতরের তল চিন্তা করলাম, আর একটা লেয়ারকে চিন্তা করলাম হচ্ছে বাইরের তল। তো শুরু করা যাক আসলে আমরা এখানে কি দেখব লুন্ডেগরের মতবাদে মূলত কি হয়। দেখো লুন্ডেগরের মতবাদকে কিন্তু সাইটোক্রোম পাম্প মতবাদও বলা হয়, এটা আমরা এখানে দেখতে পাবো। দেখো প্রথমে যেটা হয় সেটা হচ্ছে এই কোষ ঝিল্লির ভেতরের তলে একটা এনজাইমের ডিহাইড্রোজেনেস, কোন এনজাইম? ডিহাইড্রোজেনেস এনজাইমের ফলে একটা বিক্রিয়া হবে, যেটাকে আমরা ডিহাইড্রোজেনেস বিক্রিয়া বলতে পারি। এবং এই বিক্রিয়ার ফলে, বুঝছো, এই বিক্রিয়ার ফলে কি কি তৈরি হবে দেখো, তৈরি হবে হচ্ছে তোমার ইলেকট্রন, প্রোটন তৈরি হবে। কি কি তৈরি হবে? ইলেকট্রন এবং প্রোটন তৈরি হবে। কি কি তৈরি হবে? ইলেকট্রন এবং প্রোটন, অর্থাৎ S+ তৈরি হবে। তাহলে বুঝো প্রথম কথা কি বলবা, কোষ ঝিল্লির ভেতরের তলে ভেতরের দিকে ডিহাইড্রোজেনেস এনজাইমের প্রভাবে যে বিক্রিয়া হয় বা ডিহাইড্রোজেনেস বিক্রিয়ার ফলে ইলেকট্রন এবং কি তৈরি হবে? S+ ion তৈরি হবে। এখন বুঝো এই ইলেকট্রনটা এখন কি হবে, বিভিন্ন সাইটোক্রোম বাহক ঘুরে ঘুরে একসময় এটা এই পাশে চলে আসবে, অর্থাৎ বাইরের তোলে। তো এটা কিভাবে হয় আমরা প্রথমে একটু দেখি, আমরা স্টেপ বাই স্টেপ দেখবো। প্রথমে হচ্ছে কি, প্রথমে বলবো ডিহাইড্রোজেনেস এনজাইমের বিক্রিয়ায় তোমার ইলেকট্রন এবং কি উৎপন্ন হচ্ছে, S+ ion বা প্রোটন উৎপন্ন হয়। এর পরবর্তী অংশটা কি দেখো, প্রথমে এর পরবর্তী অংশ লেখার জন্য তোমরা এক কাজ করবা, এখানে সাইটোক্রোম প্রোটিনগুলা লিখে ফেলবা ক্রমান্বয়ে। প্রথমে দিবা হচ্ছে কি, একটা প্রোটিন হচ্ছে সাইটোক্রোম এ প্রোটিন, তারপর একদম শেষ হচ্ছে সাইটোক্রোম বি প্রোটিন, এবং মাঝে থাকবে হচ্ছে সাইটোক্রোম সি প্রোটিন। তাহলে কয়টা প্রোটিন আছে এখানে? বাহক প্রোটিন এ, সি এবং বি, ঠিক আছে। এবং এরপর দেখো আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে তোমরা এখানে এই সাইটোক্রোম প্রোটিনগুলোর ভিতরে কিন্তু লৌহ বা আয়রন থাকে, তো আয়রন বা লৌহটাকে একটু তোমরা কি করবা এখানে দেখাবা, ঠিক আছে। এটার কারণ হচ্ছে ইলেকট্রন যেটা সেটা গ্রহণ করে মূলত সাইটোক্রোমের ভিতরে থাকা লৌহটা, সেজন্য আমরা প্রথমে দেখো এখান থেকে একটু লৌহগুলো দিয়ে দিই, পরে ব্যাপারটা বুঝবো, আগে লিখে ফেলি। দেখো প্রথমে আমরা কেন দেবো Fe কি প্লাস 3 প্লাস, ঠিক আছে। এখান থেকে 3 প্লাস থেকে শুরু করবো, 3 প্লাস থেকে শুরু করলে এটা দেবো 2 প্লাস, এটা দেবো আবার 3 প্লাস, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো এটা 3 প্লাস না, উপরে দেবো হচ্ছে Fe 2 plus, তারপর এটা দেবো কি Fe, এদিকে আছে 2 প্লাস, এদিকে দেবো 3 প্লাস, ঠিক আছে। আর এদিকে আছে তোমার কি 3 প্লাস, এদিকে দেবো কি Fe 2 plus. তাহলে দেখো প্রথমে তুমি কি দিয়ে শুরু করছো, Fe 3 plus, তারপর 2 প্লাস, তারপর 3 প্লাস। এখন কি করবা, একদিকে 3 প্লাস থাকলে অপরদিকে 2 প্লাস দিবা, এরপর দিবা 3 প্লাস, এদিকে 3 প্লাস থাকলে এদিকে 2 প্লাস দিবা। তাহলে প্রথমে এই জিনিসটা কমপ্লিট করবা, ঠিক আছে। এরপর কি হয় দেখো, এরপর যে ঘটনাটা হবে সেটা হচ্ছে কি, এখন যে এই Fe 3 প্লাসটা দেখতে পাচ্ছ, 3 প্লাস মানে তার মধ্যে তিনটা ইলেকট্রনের ঘাটতি আছে। সো সে কি করবে, সে যখন Fe 2 প্লাসে পরিণত হবে, দেখি বলতো এখন Fe 2 plus অবস্থায় কয়টা ইলেকট্রনের ঘাটতি, দুইটা। আগে ছিল তিনটার ঘাটতি, এখন হচ্ছে দুইটার, তার মানে সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, এই ইলেকট্রনটা গ্রহণ করবে কে, Fe 3 plus. তাহলে দেখো Fe গ্রহণ করে 2 প্লাস হয়েছে, এখন 2 প্লাস আয়নটা আবার কি হবে, 3 প্লাসে পরিণত হবে। অর্থাৎ এটা কিন্তু একই আয়রন, একবার 2 প্লাস হবে একবার 3 প্লাস হবে। তাহলে 3 প্লাস 2 প্লাস আয়নটা যখন 3 প্লাসে পরিণত হবে, অর্থাৎ আগে থাকবে দুইটা ইলেকট্রনের ঘাটতি, এখন যদি তিনটা ইলেকট্রনের ঘাটতি হয় তার মানে একটা ত্যাগ করবে, এবং ওই ত্যাগকৃত ইলেকট্রনটা গ্রহণ করবে হচ্ছে এই 3 প্লাসটা। তো 3 প্লাস Fe 3 plus যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে কি হবে, Fe 2 plus, Fe 2 plus আবার ইলেকট্রন ত্যাগ করলে কি হবে, Fe 3 plus. দেখো এখন এই ত্যাগকৃত ইলেকট্রন কে গ্রহণ করবে, ওই যে ইলেকট্রন ত্যাগ করে 3 প্লাস হলো, একটা ইলেকট্রন ত্যাগ করলো না, এই ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করবে কে, Fe 3 plus. 3 plus গ্রহণ করে কি হবে, 2 প্লাস। এখন 2 প্লাস এই আয়রনটা আবারও 3 প্লাস হবে, তো 3 প্লাস হলে একটা ইলেকট্রন কী করবে, ত্যাগ করবে। তাহলে বুঝো এইদিকে যে ইলেকট্রনটা উৎপন্ন হয়েছে ডিহাইড্রোজেনাস এনজাইমের বিক্রিয়ার ফলে, তোমরা এটা সাইটোক্রোম চেইনের মাধ্যমে ইলেকট্রনটা কোথায় চলে আসছে? বাইরের তলে। তোমরা জাস্ট এখানে আমি অনেক কিছু বলছি, কিন্তু লেখার সময় জাস্ট এটা লিখবা, তোমাদের বইও আছে, তোমরা বলবা ডিহাইড্রোজেনাস এনজাইমের বিক্রিয়ার ফলে উৎপন্ন ইলেকট্রন সাইটোক্রোম চেইনের মাধ্যমে কোথায় চলে আসে? প্লাজমা মেমব্রেনের বা কোষঝিল্লির বাইরের তলে চলে আসে। এখন বাইরের তলে এসে কি হয় দেখো, বাইরের তলে এসে সেটা তোমার এখানে কার সাথে, এই যে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। ধরো এখানে অক্সিজেন প্রবেশ করছে, এখন অক্সিজেনের সাথে এই ইলেকট্রনটা যুক্ত হবে, ঠিক আছে, অক্সিজেনের সাথে যুক্ত হলো এবং অক্সিজেনের সাথে ইলেকট্রন যুক্ত হয়ে S+ আয়নের সহযোগিতায় এখানে S2O বা পানি কি হবে, তৈরি হবে। তাহলে কোষঝিল্লির ভেতরের তলে উৎপন্ন ডিহাইড্রোজেনেস বিক্রিয়ার ফলে উৎপন্ন ইলেকট্রন সাইটোক্রোম চেইনের মাধ্যমে ঘুরে কোথায় আসলো? কোষঝিল্লির বাইরের তলে চলে আসলো। বাইরের তলে এসে কী করলো? অক্সিজেনের সাথে যুক্ত হয়ে ইলেকট্রনটা S+ সহযোগে এখানে কি তৈরি হয়েছে? পানি তৈরি হয়েছে। আশা করি ভাইয়া এতটুকু ব্যাপারটা বুঝছো। প্রথম স্টেপে কি মনে রাখবা? ডিহাইড্রোজেনেস বিক্রিয়ার ফলে S+ এবং ইলেকট্রন উৎপন্ন হয়েছে। দ্বিতীয় স্টেপে কি হয়েছে বলবা? ভেতরের তলে উৎপন্ন ইলেকট্রনটা সাইটোক্রোম বাহক ঘুরে বাইরের তলে চলে আসবে। বাইরের তলে এসে কি করবে? পানির সাথে যুক্ত হয়ে S+ ion সহযোগে কি তৈরি করবে? তো সরি, অক্সিজেনের সাথে যুক্ত হয়ে S+ ion সহযোগে কি তৈরি করবে? পানি তৈরি করবে। এখন একটা বিষয় বলি তোমাদেরকে, এটা একটু লিখে ফেলবা আগে থেকেই। দেখো এটা একটু আগে থেকে লিখে ফেলবা। সেটা হচ্ছে কি, এখানে তোমার যেখানে 2+ দেখো, ঠিক আছে, যেমন ধরো আমরা যদি বলি সোডিয়াম ক্লোরাইড, খেয়াল করো সোডিয়াম ক্লোরাইড লবণ, তো এই সোডিয়াম ক্লোরাইড যদি Na+ হয়, তার সাথে একটা কি থাকে? Cl-, অর্থাৎ এখানে +1 চার্জ আর এখানে হচ্ছে -1 চার্জ, নিট চার্জ কত? 0, ঠিক আছে। তাহলে মনে রাখবা একটা যৌগের মানে যৌগ অবস্থায় নিট চার্জ কী হয় আমরা জানি শূন্য হয়। তো এখানে কিন্তু Fe2+ থাকে না, Fe2+-এর সাথে কিন্তু একটা অ্যানায়ন অংশও থাকে, যেটা এখন মানে আগে দেখাই এখন দেখাবো, ঠিক আছে। দেখো এখানে Fe2+, তুমি মনে করবা এখানে দুইটা একক ঋণাত্মক চার্জ বিশিষ্ট দুইটা অ্যানায়ন থাকবে, তাহলে 2+ 2-, তাহলে 0 করবা, ঠিক আছে। এখানে যদি 3+ থাকে, এখানে 3I-, আগে লিখে ফেলো, আমি এরপর বুঝাবো ব্যাপারটা, আগে লিখে ফেলি। 3+-এর ক্ষেত্রে এখানে কি দেবো? 3I-, এখানে 2+-এর ক্ষেত্রে কয়টা অ্যানায়ন থাকবে? দুইটা। এখানে দেখো ঠিক তিনটা অ্যানায়ন না, 3+ না, 3+ হলে তুমি কয়টা অ্যানায়ন দিবা? 3+ হলে তিনটা অ্যানায়ন লিখবা এখানে। তারপর হচ্ছে এখানে 2+ দুইটা অ্যানায়ন লিখবা, এখন এখানে 3+ এখানে লিখবা তিনটা অ্যানায়ন। আগে লিখে ফেলবা তারপর আসো বুঝি। আচ্ছা এখন খেয়াল করো তো একটু, এখানে তোমার দেখতে পাচ্ছ যখন Fe2+, ভাইয়া একটু বলি, এই Fe2+ এবং Fe3+ একই আয়রন, কিন্তু তার দুইটা অবস্থা, ঠিক আছে। ধরো আমি একজন মানুষ, আমি এখন দাঁড়ায় আছি, আবার ধরো বসে আছি, এরকম দুইটা অবস্থা, ঠিক আছে। সো এখানেও সাইটোক্রোমের ভিতরে এই আয়রনটা একবার 2+ একবার 3+, এরকম হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে। মনে রাখবে এখানে আয়রন হচ্ছে কয়টা? একটা, দুইটা আয়রন না কিন্তু। এখন দেখো এই Fe2+ আয়রনটা, এটার মধ্যে কয়টা অ্যানায়ন আছে? দুইটা অ্যানায়ন। আচ্ছা এটা যখন 3+-এ পরিণত হয় তার কয়টা অ্যানায়ন লাগবে? তিনটা লাগবে, কিন্তু আছে তো দুইটা, তাহলে আরেকটা এক্সট্রা অ্যানায়ন সে মাটি থেকে টান দিবে।
মাটির দ্রবণ থেকে এই অ্যানায়নটা টান দিবে, ফলে তার অ্যানায়নের সংখ্যা হবে কয়টা? তিনটা। এখন খেয়াল করো, এই যখন তোমার এই যে 3 প্লাসটা আবারও পরক্ষণে দেখতেছো তোমরা 2+ হয়ে যাচ্ছে, তো 2+ হয়ে গেলে তো তার দুইটা অ্যানায়ন লাগবে, তাহলে আরেকটা এক্সট্রা অ্যানায়ন কী করবে সে, ধরো এক্সট্রা অ্যানায়নটা হচ্ছে এটা। এখন এটা কে গ্রহণ করবে দেখো, এটা গ্রহণ করবে হচ্ছে ভাইয়া এই 3 প্লাসটা, ঠিক আছে? এখানে যে 3+, এই 3 প্লাসটা গ্রহণ করবে। কারণ কি? কারণ এই যে এটা কিছুক্ষণ আগে Fe 2+ ছিল, 2 প্লাসটার মধ্যে দুইটা অ্যানায়ন ছিল, এখন যখন 3+ হয়েছে তার তিনটা অ্যানায়ন লাগবে, তো তিনটা অ্যানায়ন আরেকটা অ্যানায়ন এখান থেকে এই অ্যানায়নটা এ গ্রহণ করবে, যেটা কিছুক্ষণ আগে উ ছাড়ছে। কারণ উ ছেড়ে দিচ্ছে কেন? কারণ উ 2+ হয়েছে, 2+ হলে উর দুটা প্রয়োজন হবে, দুইটা প্রয়োজন হলে সে একটা ছেড়ে দিবে। এখন এই যেটা ছেড়ে দিল সেটা কি করবে দেখো, এই আয়রনটা সাইটোক্রোম সি এর এই আয়রনটা উ আগে ছিল 2+, এখন হয়ে গেছে 3+, তো তার তিনটা লাগবে, আছে তো দুইটা, তো আরেকটা এখান থেকে নিবে, ঠিক আছে? এখান থেকে নিয়ে কি হলো, সে তোমার 3- হলো। এখন পরবর্তীতে দেখো, এখন আবার এখানে এই অ্যানায়নটা দেখতেছো, এটা আবার কি হচ্ছে দেখো, এই 2 3 প্লাসটা আবারও কি হয়ে যাচ্ছে 2+, 2+ হয়ে গেলে তার কয়টা অ্যানায়ন লাগবে? দুইটা অ্যানায়ন, কিন্তু এখন আছে তিনটা অ্যানায়ন, তো আরেকটা অ্যানায়ন এক্সট্রা পড়ে গেল না? তাহলে কি এই অ্যানায়নটা কে গ্রহণ করবে দেখো, এই যে এদিকের সাইটোক্রোম বি এর আয়রনের দিকে লক্ষ্য করো, সে কিছুক্ষণ আগে 2+ ছিল, দুইটা অ্যানায়ন লাগছিল, কিন্তু এখন 3+ হয়েছে, তার তিনটা অ্যানায়ন লাগবে। তাহলে আছে তো দুইটা অ্যানায়ন, তাই আরেকটা অ্যানায়ন কোনটা? এই যে ত্যাগকৃত, এই ত্যাগকৃত অ্যানায়নটা ও গ্রহণ করবে। তো ও গ্রহণ করলে কি হবে? 3- হবে, ঠিক আছে? তাহলে এরপর দেখো ব্যাপারটা আমি বোঝানোর ক্ষেত্রে এভাবে বুঝবো, কিন্তু বলার সময় খুব সহজ, কিন্তু ইজিলি বলতে পারবা। ধরো এই অ্যানায়নটা 3- Fe 3+, এখন Fe 3+ ভাইয়া Fe 2+ হয়ে যায় না, 2+ হলে তার কয়টা অ্যানায়ন লাগবে? দুইটা অ্যানায়ন। তাহলে দুইটা অ্যানায়ন লাগলে আরেকটা অ্যানায়ন সে ছেড়ে দিবে, ঠিক আছে? কোষের তোমার ভেতরের তলে, ভিতরের তলে থেকে কোথায় চলে যাবে? কোষের ভিতরে প্রবেশ করবে। তাহলে তুমি কি বলবা, কোষের বাইরের তলে যখন তোমার কি অ্যানায়নটা দেখছো যে মাটি থেকে যে অ্যানায়নটা ঢুকলো সেটা আস্তে আস্তে সাইটোক্রোম বাহকগুলো ঘুরে কোথায় চলে আসলো? কোষের অভ্যন্তরে চলে আসলো, ভেতরের দিকে চলে আসলো। এখন একটা বিষয় বুঝো, ব্যাপারটাকে আমি একটু সহজভাবে বলি, এত কঠিন করে বোঝার সময় হয়তো একটু বুঝতে হয়, কিন্তু বলার সময় খুব সহজ। তোমরা একটু মনে রাখবা, যখন Fe 2+, এই যে 2+ দেখতেছো, এই 2 প্লাসটা মূলত ইলেকট্রন গ্রহণ করে হয়েছে না, তাহলে 2 প্লাসকে আমরা বলবো বিজারিত লৌহ, তাহলে আর 3+ যেটা সেটা জারিত, জারিত লৌহ। তাহলে দেখো এটা বিজারিত লৌহ বলবো, কারণ সে ইলেকট্রন গ্রহণ করছে, বিজারণ হয়েছে, আর ইলেকট্রন সে এই ইলেকট্রন ত্যাগ করবে, সেজন্য সে জারিত লৌহ, কারণ ত্যাগ করে সে কী হবে? 2+। তাহলে যেটা বিজারিত সেটা হচ্ছে 2+, নাম যেটার বড় বিজারিত, সেটা 2 প্লাসটাকে বলবো বিজারিত। আর 3+ যেটা তোমার কি, তোমার চার্জ কি, চার্জ হচ্ছে কি কম বেশি, সেটা হচ্ছে জারিত, নামটা ছোটো, যার চার্জ বেশি তার নামটা ছোটো জারিত, আর যার চার্জ কম তার নামটা বড় বিজারিত, এভাবে চিন্তা করবা। তাহলে এটা হচ্ছে জারিত, থ্রি প্লাসটা জারিত আর এটা হচ্ছে বিজারিত, এভাবে লিখে দিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে কি, আমি একটু বলতেছি দাঁড়াও, জারিত এবং এটা হচ্ছে বিজারিত, ব্যাপারটা আর একটু বলবো। এখন তোমরা কি বলবা, এই যে বিজারিত লৌহ যখন ইলেকট্রন হারিয়ে তোমার জারিত হয় তখন সে কি করবে, আরেকটি অ্যানায়ন গ্রহণ করে বলবা। কি বলবা, কোষ ঝিল্লির বাইরের তলে, কোষ ঝিল্লির কোন তলে, বাইরের তলে তোমার বিজারিত লৌহ, এটা হচ্ছে বিজারিত লৌহ 2 প্লাসটা, সে যখন ইলেকট্রন ছেড়ে দিয়ে, যে ইলেকট্রন ছেড়ে দিল, যখন জারিত হয় তখন আরও একটা কি লাগবে, তার অ্যানায়ন লাগবে। তখন সেই অ্যানায়নটা কোত্থেকে আসবে, মাটিস্থ দ্রবণ থেকে, মাটি থেকে ঢুকবে এবং এই অ্যানায়নটা কন্টিনিউয়াস সাইটোক্রোম চেইনের মধ্যে ঘুরে ঘুরে একসময় কোথায়, কোষের তোমার ভেতরের তলে আসবে এবং ভেতরের তল থেকে কোষের অভ্যন্তরে প্রবেশ করবে। তাহলে বুঝো আমরা কি বলবো, পুরো ব্যাপারটাকে আমি একবার বলি। ডিহাইড্রোজেনেস এনজাইমের বিক্রিয়ার ফলে এস ইলেকট্রন এবং এস প্লাস আয়ন উৎপন্ন হবে। উৎপন্ন ইলেকট্রনটা বিভিন্ন সাইটোক্রোম বাহক ঘুরে কোথায় চলে আসলো, কোষঝিল্লির বাইরের তলে আসলো। বাইরের তলে এসে ইলেকট্রনটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপাদন করবে, পানি উৎপাদন করবে, ঠিক আছে। এবং ইলেকট্রনটা অক্সিজেন যুক্ত করবে এবং এস প্লাস সহযোগে পানি উৎপাদন করবে। এরপর কি বলবা যে এটা হচ্ছে একটা পার্ট। এরপর বলবা হচ্ছে কোষ ঝিল্লির বাইরের তলে বিজারিত লৌহ যখন ইলেকট্রন ত্যাগ করে জারিত হয় তখন সে একটা অ্যানায়ন গ্রহণ করে। এই অ্যানায়নটা সাইটোক্রোম বাহকের মাধ্যমে বাহিত হয়ে কোথায় যায়, কোষ প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লির ভেতরের তলে যায় এবং ভেতর তলে থেকে কোষ অভ্যন্তরে প্রবেশ করে। তাহলে ভাইয়া বুঝো, এইভাবে কন্টিনিউয়াস যখন এখানে অ্যানায়ন প্রবেশ করতে থাকবে, ভাইয়া এখানে যদি অ্যানায়ন প্রবেশ করতে থাকে এই প্রক্রিয়ার মাধ্যমে, তখন দেখা যায় এখানে নেগেটিভ চার্জের তোমার কি হয়, বেড়ে যায়, ঠিক আছে, ঋণাত্মক চার্জের পরিমাণ বেড়ে যায়, ফলে নেগেটিভ চার্জ তৈরি হয়। তো এই নেগেটিভ চার্জের আকর্ষণে অটোমেটিক তোমার কি হবে, আপনা আপনি এখান থেকে পজিটিভ ক্যাটায়ন, পজিটিভ চার্জ কি করবে, ঢুকবে। তাহলে এখানে নেগেটিভ চার্জটা ঢুকে হচ্ছে শক্তি খরচ করে, আর পজিটিভ চার্জ ঢুকে হচ্ছে তোমার আপনা আপনি, ঠিক আছে, এখানে শক্তি খরচ হয় না। তাহলে বুঝো, আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে এটাকে বলা হয় লুনডেগড়ের মতবাদ, যে বিজ্ঞানী এটা প্রথম তোমার প্রস্তাব করছে তার নাম অনুসারে। আবার এটাকে বলা হচ্ছে সাইটোক্রোম বাহক মতবাদ বা সাইটোক্রোম পাম্প মতবাদ বলা হয়, কারণ এখানে যে বহন করতেছে, ইলেকট্রনকে যে বহন করতেছে বা অ্যানায়নকে যে বহন করতেছে তারা হচ্ছে মূলত সাইটোক্রোম নামক কিছু প্রোটিনের ভিতর প্রোটিন এবং যার ভিতরে থাকা আয়রনটা, সাইটোক্রোম প্রোটিনের ভিতরে থাকা আয়রনটা প্রধানত কাজ করতেছে। তো আশা করছি তোমরা লুনডেগড়ের মতবাদ বা সাইটোক্রোম পাম্প মতবাদটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।